মন্তেশ্বর বিডিও অফিসে।
কি দ- কারণে?
আমার স্বামী গ্যাস বাস্ট হয়ে মারা যাওয়ার জন্য একটা সরকার থেকে চেক দিচ্ছে, চেকটা নিতে এসছি।
পেয়েছেন?
হ্যাঁ, দু লক্ষ।
কত টাকার চেক? দু লক্ষ টাকা। কদিন আগে এই ঘটনা ঘটেছিল?
আজ থেকে আঠারো কুড়ি মাস আগে।
আসুন, এই চেকটা পেয়ে কতটা উপকৃত হবেন?
আমি গরিব মানুষ, যেটুকুই পেয়েছি আমার ভালোই ইয়ে হবে।
সেই জন্য। কি নাম আপনার?
মল্লিকা সিংহ, দেনুর,
বাড়ি? আর ঘটনা ঘটেছিল দেনুরিতি বাড়িতে।
বাড়িতে।
আজকে কোথায় কোন দপ্তর থেকে কি প্রদান করা হলো কাদেরকে?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বাংলায় যাদের সাপে কেটে মারা যায়, বাজ পড়ে মারা যায় এবং অগ্নিগর্ভ হয়ে মারা যায়, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে, সেরকম দিয়ে আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী, জননেত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী, তেনার অনুপ্রেরণায় আজকে আমরা এই চারজন মানে ব্যক্তিকে, তিনজনকে সাপে কেটে মারা গিয়েছে, তাদের এক লক্ষ করে টাকা চেক এবং যিনি আগুনে পড়েছেন তেনার দু লক্ষ টাকার চেক আমরা হাতে তুলে দিলাম।
এটা কি সবই মন্তেশ্বর ব্লকের এরিয়া?
হ্যাঁ, মন্তেশ্বর বলুন।
এইটার মাধ্যমে আপনারা কি জানাতে চাইছেন?
এটা আমার, এটার মাধ্যমে কি আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মা মাটি মানুষের সরকার, সেটাই প্রমাণ। এনারা অত্যন্ত গরিব মানুষ, প্রান্তিক গরিব মানুষ, তাদের হাতে আজকে এই টাকাটা কিছু না হলেও হয়তো একটা উপকৃত ওনারা হলেন। সেটাই হচ্ছে আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে, মা মাটি মানুষের সরকার, হরি নাম। সেই জন্য আজকে এটা আমাদের ওনাদের হাতে আমরা যথাযথভাবে তুলে দিলাম। ওনাদের আবার আমরা জেরক্স করে দিয়েছি, ওনার ব্যাংকে কালকেই জমা করাবেন, কি কাল যেতে না থাকে সোমবার পর্যন্ত জমা করবে।
সবাইকে কি এক লক্ষ টাকা করে চেক?
না, তিনজনকে এক লক্ষ যাদের সাপে কেটেছিল, আর যিনি আগুনে পুড়ে মারা গেছেন তেনারা দু লক্ষ।